চিত্রশিল্প হলো এমন একটি শিল্প যার মাধ্যমে একজন চিত্রশিল্পী তার মনের কল্পনাকে রং ও তুলির মাধ্যমে ক্যানভাসে ফুটিয়ে তোলেন। এদিন সাফল্যের সঙ্গে শেষ হল বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্র আয়োজিত কলকাতার গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় চার দিনব্যাপী বার্ষিক চিত্র প্রদর্শনী দু হাজার পঁচিশের। প্রবল প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই চার চার দিন চিত্রপ্রেমীদের ভিড় উপচে পড়ে এই শিল্প প্রদর্শনশালায়। এদিন এই চিত্র প্রদর্শনের অন্তিম দিনেও উৎসাহী চিত্রপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবেন্দ্র সরকার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অরুণা সরকার, প্রফেসর ডক্টর কল্যাণ সুন্দর গুপ্তা, রাকেশ খাঁড়া এবং রবীন্দ্রনাথের প্রতিরূপ সোমনাথ দা এবং একই সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট চিত্রশিল্পীরাও। এদিন এই বোর্ডের সঙ্গে যুক্ত জেলা স্তরের বিভিন্ন শিল্পীদের হাতে অ্যাওয়ার্ড এবং মানপত্র তুলে দেওয়া হয়। একই সঙ্গে এই প্রদর্শনী থেকেই মধ্যপ্রদেশের রাজা মানসিংহ ইউনিভার্সিটির অধীনে কলেজ অফ আর্ট ভিশনের শুভ সূচনা করা হয়।
পুষ্পস্তবক। থেকে পুষ্পস্তবক, চকলেটি।
বা উচ্চ পর্যায়ে যেতে তাদেরকে এগিয়ে যাওয়ার রাস্তাতে আমরা সেখানে একটা ডিগ্রি কোর্স, যেখানে ব্যাচেলর অফ ফাইন আর্টস ও master degree, master of fine arts, যেখানে আমরা সেই কলেজ আমরা পারমিশন পেয়েছি, সেই কলেজের শুভ সূচনা এবং দ্বার উদ্ঘাটন আজকে এই মহান শিল্পীদের হাত থেকে আমরা শুভ উদ্বোধনী ফিতে দিতে আমরা শুভ দ্বার উদ্ঘাটন করব। তারপর আমরা প্রদীপ উজ্জ্বলন করে এবং কলেজে আমরা দু চার কথা শুনবো। যে ভারতবর্ষে অনেকগুলো বোর্ড রয়েছে, অনেক সেখানে পরীক্ষা কেন্দ্র রয়েছে, এই সাংস্কৃতিক চর্চা কেন্দ্র হয়। সেই কলেজের শুভ সূচনা এবং দ্বার উদ্ঘাটন আজকে এই মহান শিল্পীদের হাত থেকে আমরা শুভ উদ্বোধনী ফিতে দিতে আমরা শুভ দ্বার উদ্ঘাটন করব। তারপর আমরা প্রদীপ উজ্জ্বলন করে এবং কলেজে আমরা দু চার কথা শুনবো।
সবাইকে একটু অনুরোধ, সবাইকে করহলা দিয়ে এই শুভ সূচনার আমাদের যে আজকের এই দ্বার উদ্ঘাটনে সাক্ষী রয়ে রইলাম, আপনারাও সাক্ষী রয়ে রইলেন যে আজকে দেখতে পাচ্ছেন একটা চিত্র প্রদর্শনী এসে একটা কলেজ আজকে শুভ দ্বার উদ্ঘাটন করছে। তো হাততালি সবাইয়ের জন্য, সমস্ত শিল্পীর জন্য। আগামী দিনে যে সমস্ত শিল্পীরা তোমরা অন্য কলেজে সুযোগ পাচ্ছ না, ভর্তি হতে পারছো না, আমাদের এই বোর্ডের আমরা বোর্ডটাকে সুন্দর গুপ্ত আমাদের এই বিশেষ মুহূর্তে আজকের প্রদীপ উজ্জ্বলন, একটা জোরে হাততালি হয়ে যাক। তা উনি সেই কথা কাজে রেখেছেন। তো আজকের অরুণা সরকার ম্যাম আজকের আমাদের মধ্যে উপস্থিত আর এক বিশেষ অতিথি, তো আমাদের বোর্ডের প্রেসিডেন্ট রাকেশ খাড়া, উনি ফালাকাটাতে থাকে, তাই আসতে একটু দেরি হয়েছে। তো আমাদের হাওড়াতে ওনার বাড়ি। যে আজকের বোর্ডের এই সামনে আজকের একটা কলেজের দ্বার উদ্ঘাটন ঘটলো, তো আপনাদের মতন গুণী শিল্পীদের জন্য একটা আজকের এটা গর্বের বিষয় যে প্রকৃতি প্রকৃতিকে উপেক্ষা করে মানুষ, প্রকৃতিকে জয় করে একমাত্র মানুষ, তার শিল্পকর্মে তাড়না তৈরি করে কিন্তু মানুষ। আজকে যুগে যুগে কিন্তু সেই আদিম গুহা থেকে আরম্ভ করে আর আজকের বর্তমান যুগে দাঁড়িয়ে সেই সৃষ্টি কিন্তু কোনো বাধা বিপত্তি কিন্তু উপেক্ষা করেনি মানুষ, সবসময় জয় করে গেছেন। তো তারই প্রতিচ্ছবি আপনারা দেখেছেন যে আর্ট গ্যালারিতে বহু শিল্পীরা বহু জেলা থেকে অংশগ্রহণ করেছেন, তাদের শিল্পকর্ম যেমন সম্মানিত হয়েছে, বহু ছবি এখানে বিক্রিত হয়েছে আমাদের রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের হাত থেকে। তো সেই শিল্পকর্মের আজকের আমরা তার প্রতিচ্ছবি দেখেছি যে মানুষের মধ্যে উচ্ছ্বসিত, শিল্পীদের মধ্যে একটা উচ্ছ্বসিত যে আজকে শিল্প কিন্তু থেমে থাকে না, শিল্প প্রকৃতিকেও থেমে রাখতে পারে না, প্রকৃতিকে জয় করে মানুষ। তো আজকের এই গ্যালারিতে অনেক শিল্পীর অনেক সুন্দর পেন্টিং এই গ্যালারিতে প্রদর্শিত হয়েছে, তাদের শিল্পকর্ম বহু শিল্পীরা এসে প্রশংসিত করেছেন। তো আজকের বোর্ডের পক্ষ থেকে আমরা অ্যাওয়ারনেস অ্যাওয়ার্ড পুরস্কার ও সার্টিফিকেট তাদের হাতে মানপত্র তুলে দিতে পেরে আমরাও গর্বিত। এবং আগামী দিনে আমাদের এই গ্যালারিতে একটা নতুন বার্তা যেটা তৈরি হয়েছে যে শুধু বোর্ড নয়, বোর্ডের মাধ্যমে থেকে থেমে থাকলে ছাত্ররা আজকের তাদের উন্নতির জায়গায় যেমন আর্ট কলেজ কম আছে, তো সেই আর্ট কলেজের দ্বার আজকের এই আর্ট গ্যালারিতে আমরা একটা সুন্দরভাবে সফলভাবে প্রদীপ উজ্জ্বলন করে শুভ সূচনা করলাম। কলেজ অব আর্ট ও ভিশন, সেই কলেজের অধ্যক্ষ এবং এইচওডি অর্থাৎ আমি সমস্ত শিক্ষকদের প্রধান, সেখানে দায়িত্ব পেয়েছি। তো সেই দায়িত্ব থেকে আজকের বোর্ডের ডিপ্লোমা কোর্স থেকে ডিগ্রি কোর্সে যেমন তারা ডিগ্রি প্রাপ্ত হতে পারবে, গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি করতে পারবে। তো আজকে রবীন্দ্রনাথ টেগর কিন্তু ছোট জায়গা নেই। এই এগারোতম বর্ষে এসে আজকের ভারতবর্ষের বিভিন্ন দূর দূরান্ত থেকে যেমন রবীন্দ্রনাথকে মানুষ চিনেছে, এই বোর্ডকে সারা বিশ্বের দরবারে সেইভাবে চিনবে মানুষ। এখান থেকে তারা ডিগ্রি প্রাপ্ত করে বহু আগামী দিনে বড় শিল্পী হতে পারবে, এই আশা রাখি। এবং ধন্যবাদ জানাবো যে সমস্ত শিল্পীরা এবং যে সমস্ত শিক্ষকরা এই আমাদের আর্ট গ্যালারিতে এসেছে, তাদের পেন্টিং এখানে প্রদর্শিত করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে ধন্যবাদ জানাবো সমস্ত গার্জিয়ান, অভিভাবক, কারণ সেই অভিভাবকরা না তাদের ছাত্রদের বা তাদের ছেলেমেয়েদের গাইড না করলে আগামী দিনে তারা এই বড় হতে পারবে না, এরকম বড় জায়গা তারা আসতে পারবে না।
আমার তো খুব ভালো লাগছে যে এখানে এত বড় আর্ট গ্যালারি, যার প্রেরণায় যে রবি মানে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্র টেগর কলা কেন্দ্র সেন্টারের যে কলকাতার বুকে এত বড় এত সুন্দর জায়গায় এই মানে আপনার রবীন্দ্র সদনে এত বড় গ্যালারি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলবে বলে আমি কিন্তু ভাবতেও পারিনি। এখানে এসে এত সুন্দর লাগলো যে কি বলবো, নিজের চোখে জল আসছে। এত সুন্দর সুন্দর ছোট বড় কত রকমের মানে শিল্পীরা আসছে, কত বড় মাপের শিল্পীরা আসছে, তাদের ছবিগুলো আজকে প্রদর্শনী করে টাঙানো হয়েছে। আমার তো খুব ভালো লাগছে দেখে, এমনি চোখে জল এসে যাচ্ছে। অথচ আমি একটা বড় শিল্পী, নিজেকে নিজেকে কিছু বলা যায় না, তবুও আমার এই ছোটোবেলা থেকেই এই আর্ট শিল্পীর জগতে আমি ঢুকে গেছিলাম। আমি নিজেই জানি নি যে আমি কত ছোটোবেলা থেকে এই লাইনে এসে গেছি। তো এখনও আমার ভালো লাগছে। আর শুধু আমি এই একটাই গ্যালারিতে আসিনি, কলকাতার বুকে স্টার থিয়েটার হলে ওইখানেও আমি গ্যালারিতে আমার ছবি দেয়া রয়েছিল। আজকের এই গ্যালারিতে এখানেও আমি ছবি দেয়া রয়েছে। আবার বারুইপুর মানে আর্ট ফেস্টিভ্যালে ওখানেও গেছি, আবার শিলিগুড়িতে সেখানেও গেছি। আমার বিভিন্ন জায়গায় আমার এটা ভালো লাগে। আমার সব দিক দিয়ে জানিনি, ভগবানের দেয়া, অনেকে বলে যে তোমার ভগবানের দেয়া হাত, কাল্পনিক। আমি নিজে জানিনি আমি কতটা কি করছি। আর আপনাদের প্রেরণায় যে এত বড় এত সুন্দর জায়গায় শুধু আমি একা নয়, এরকম কত শিল্পীরা আসছে, আমার খুব ভালো লাগছে। এই জগতে যেন আমি চিরকাল যেন আমি মানে ডুবে থাকতে পারি, আরও এর থেকে আরও বড় হতে পারি। আমার আরও এর উপরে ভরসা আছে, আমি এর এতে করে আমি আরও এগিয়ে যেতে পারবো আশা করছি। ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে, আমরা তো চলে যাব, ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে আরও বেশি ভালো করে তৈরি করে রেখে যেতে পারলে আমাদের, আমারই সুনাম। আমার ছবির কোনো দাম নেই। আমি যাকে শিক্ষা দিচ্ছি, যে ছোটো ছেলেরা আছে, তারাই যদি বড় হয়ে যদি ভালো জায়গায় যেতে পারে, এটাই আমার গর্ব।
দেখুন, রবীন্দ্রনাথ টেগর কলাকেন্দ্র যেভাবে এত সুন্দর একটা মঞ্চ উপস্থাপন করেছে ছোট থেকে বড় সমস্ত শিল্পীদের, সেখানে আজকে এত সুন্দর উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে, সত্যি এটা খুব ভালো ভালো লাগছে এবং যেটি চোখে পড়ার মতো। আরও ভালো ছবি করো, আরও ভালো করে এগিয়ে যাও, আরও বারবার মানে এছাড়া মানে এক্সিবিশান করা ছাড়া আর রাস্তা নেই কোনো, ওই জন্য ভালো ছবি করতে হবে আর ভালোভাবে উপস্থাপনা করতে হবে।
খুবই ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি। আর শিল্পীদের একটা মিলন স্তর, একটা মিলন ক্ষেত্র একটা আমি মনে করি। আর আমি একজন শিল্পী হয়ে, চিত্রশিল্পী হয়ে আর এই রকম একটা এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ করা পরিবেশ, এত সুন্দর সুন্দর ছবি দেখছি, এত ভালো কাজ দেখছি, অসাধারণ কাজ, প্রত্যেকে খুব সুন্দর কাজ করেছে। আমার স্টুডেন্টদেরও কাজ এখানে রয়েছে। আমি চিত্রশিল্পী দেবনাথ ভান্ডারী, আমার একটা আর্ট স্কুল রয়েছে কাল্পনিক কলা ভবন বলে। তো যতটা পারা গিয়েছে সেই ছাত্র আমার ছাত্রছাত্রীদের কাজ নিয়ে আসা হয়েছে এবং আরও দেখতে পাচ্ছি আরও সবার কাজ এখানে খুব সুন্দর, মনোমুগ্ধ করা একটা কাজ। আর পরিবেশটাও সুন্দর পরিবেশ, বৃষ্টি ভেজা একটা সুন্দর দুপুরের মুহূর্তে এত সুন্দর একটা মানে মিলন ক্ষেত্র, সব মিলেমিশে একাকার।
এখানেতে এত বৃষ্টির মধ্যেও খুবই ভালো লাগছে। আমার নাম হচ্ছে শুভাশিস আচার্য। এই কাজের মাধ্যম দিয়ে আমি এখানে ঢুকেছি। বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলাকেন্দ্র যেভাবে আজকে এই জিনিসটা তুলে ধরেছে, এরকমভাবে শিল্পীরা অনেকভাবে উঠে আসতে পারবে, এটাই আমার বক্তব্য। আরও কিছু, আরও অনেক কিছু বেরোবে, শিল্পীর প্রতিভা আমাদের মতো আরও শিল্পীরা আসবে।
এখানে এদের এই শিল্পকলা কেন্দ্রে, বোর্ড অফ বারুইপুরে শিল্পকলা কেন্দ্রে আসতে পেরে আমি আগের বছরেও এসেছিলাম, এবছরও এলাম, আমার খুব ভালো লাগে। আমার বিশেষ খুব শরীর খারাপ ছিল, আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমি ছুটি পেয়ে আমি আমি এদের এই এতে যোগদান করেছি। আমার খুব ভীষণ ভালো লাগে। এরা এই মাস এদের মাস্টারমশাইরা এত ভালোভাবে আঁকা শেখায়, জগৎ জুড়ে এদের খ্যাতি যে যেন আরও ছড়িয়ে পড়ে আর কি। আমি গত শুক্রবার থেকে এই মঙ্গলবার পর্যন্ত নার্সিংহোমে ভর্তি ছিলাম এবং আমার আমি বাড়িতে আগের দিনকেও পড়ে গিয়েছিলাম এবং সুগার ফেল হওয়ার ফলে যে কারণে আমার শরীরে ছুঁচে বিদ্ধ হয়ে আমি আছি আর কি, ইঞ্জেকশানের সিরিঞ্জ এবং গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, সেই ব্যথা উপেক্ষা করে আমি হয়তো এদের বারুইপুরে যদি হতো আমি বারুইপুরও চলে যেতে পারতাম, কিন্তু হঠাৎ রবীন্দ্র সদনে গগনেন্দ্র আর্ট গ্যালারিতে হয়েছে বলে আমার কিছুটা সুবিধে হলো এবং আমি আসতে পেরে এখানে নিজেকে ধন্য মনে করছি। নতুন শিল্পীদের শিল্পের শুভেচ্ছা জানাবো, তারা যেন খুব ভালোভাবে আঁকা চর্চা করতে পারে এবং বিশ্ব সমাজে ফুটিয়ে তুলতে পারে। আমি এটাই ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করব।
এখানে খুব সুন্দর লাগছে, দারুণ পরিবেশ। এই নন্দন সবার জন্য একটা মানে শিল্প সাহিত্যের জন্য একটা সুন্দর পরিবেশ। আমরা কলকাতার শিল্প সংস্কৃতির মানে সঙ্গমস্থল বলতে পারি এই একাডেমি নন্দন গগনেন্দ্র প্রদর্শনশালাকে। নতুন যারা আঁকছে আমি তো সবাইকে বলবো তারা সবাই এক একজন বড় শিল্পী হোক। তার জন্য যে আমি সবার আগে বলবো শিল্পী হওয়ার থেকেও ভালো কাজ করার থেকে আমি যেটা জোর দিই আমার কলেজের স্টুডেন্ট সবাইকে বলি যে আগে মানুষ হতে, ভালো মানুষ না হলে ভালো শিল্পী হওয়া যায় না। ওই জন্য আমি সবসময় বলি আগে ভালো মানুষ হও, তারপর ছবি আঁকো। ভালো মানুষ নিজে না হলে হয় না।
প্রতিভা তো যথেষ্টই আছে, যদি একটু ঘষে মেজে নেওয়া যায় তাহলে তার প্রতিভার বিচ্ছুরণ ঘটবে আশা করি। এইখানে যে বার্ষিক প্রদর্শনী হচ্ছে এটা প্রত্যেকবারই হয়, এবছর আমি দ্বিতীয়বার এলাম। এই রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের বেশ উন্নতি পরিলক্ষিত হলো, গতবার যেরকম ছিল তার থেকে অনেক ভালো হয়েছে। আশা করি আরও উন্নতি করবে। এই কলাকেন্দ্রর সঙ্গেই আরেকটা আর্ট কলেজ হচ্ছে, আর্ট কলেজের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে আমি ছিলাম, খুবই ভালো কথা। পশ্চিমবঙ্গের বুকে আরেকটা নতুন পালক সংযোজিত হলো। এই আর্ট কলেজটা খুবই দরকার ছিল। গ্রামগঞ্জের মানুষ গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হতে পারে না, তাদের আশা অপূর্ণই থেকে যায়। যারা আমারও কিছু ছাত্র আছে তারা চান্স পায় না, ভালো কাজ করা সত্ত্বেও তারা চান্স পায় না, কী জানি কোন কারণে জানি না, বলতে পারবো না। তবে এই কলেজটা হয়ে খুব ভালো হয়েছে, নতুন নতুন ছাত্ররা চান্স পাবে এই আর্ট কলেজে, তারা ভবিষ্যতে উন্নতি করবে এই আশা কামনা রেখে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আমার খুব ভালো লেগেছে, কারণ এত সুন্দর একটা মানে প্রদর্শনী আমি শিল্পী হিসাবে ভীষণইভাবে উপভোগ করলাম। এবং সবথেকে বেশি ভালো লাগলো এটাই যে এই যে একটা প্রচেষ্টা, যে একটা মানে কলেজ, হ্যাঁ একটা আর্ট কলেজ, এরা এনারা এত কষ্ট করে এই যে এই আর্ট কলেজের একটা উদ্বোধন আজকে হলো, তা এতে মানে আগামী দিনে অনেক শিল্পীরা সুযোগ পাবেন এবং তারা এই তাদের শিল্পের আঙিনাতে এসে তারা নিজেকে আরও প্রতিষ্ঠিত করবে, সেটাই আমার মানে শুভ কামনা এই board of Rabindranath board of Baruipur. এটাই আমার খুব মানে তাদের প্রতি শুভেচ্ছা রইল যে যাতে তাদের এই এই যে প্রচেষ্টাটা, এতে আগামী দিনে যাতে আরও শিল্পীরা উৎসাহ পায় এবং তাদের যে নানারকম প্রতিবন্ধকতা থাকে যে আর্ট কলেজে হয়তো সবাই যেতে পারলো না বা নানারকম ব্যাপার, সেটা যে এনারা যে এত সুন্দরভাবে জিনিসটাকে এগিয়ে নিয়ে গেছেন, এইটার জন্য এনাদের সাধুবাদ জানাই এবং এনাদের প্রয়াসকে যারা সাফল্যমণ্ডিত হয় এই কামনা করি।
আমি তো এখানে এসে খুবই ভালো লাগলো। আর সবথেকে বড় কথা যে একসাথে এত শিল্পীদের মানে মানে ভাবি শিল্পী বা শিল্পী হয়ে গেছে, তাদের একসাথে দেখতে পেলাম, ভালো লাগছে। আর এই শিল্প জগতে যে নতুন নতুন ছেলেমেয়েরা আসছে বা আসতে পারছে, তার জন্য তাদের মা বাবাদের আমি ধন্যবাদ জানাবো। কারণ আমাদের যে একটা পুরনো কনসেপ্ট যে সব ছেলেমেয়েরাই নয় ডাক্তার, নয় ইঞ্জিনিয়ার, নয় অ্যাডভোকেট হবে, হ্যাঁ তাদেরও আমাদের সমাজে দরকার, কিন্তু একটা বাচ্চা মানে শিশুকাল থেকে তার কি পছন্দ, তার মন কি চায়, একদম প্রকৃতির যে নিয়ম, যেমন গাছের শিকড়টা নিচেই দিয়ে যায়, মাটির নিচে দিয়ে, আর গাছের কাণ্ড শাখা উপরে যায়, ঠিক সেইভাবে যেমন একটা বৃক্ষ মহিরুর মানে রূপ নিতে পারে, ঠিক সেরকম একটি শিশুকে যদি আমরা সেইভাবে তার নিজ নিয়মে চলতে দিতে পারি, আমার মনে হয় একটি শিশু সেও শিল্পকর্ম করে তার পেট চালাতে পারেন। আমাদের মতো সাধারণ মানুষ এই শিল্পকলা দেখতে সে আনন্দ উপভোগ করব। এবং আমি আরেকটা কথা বলবো যে আমি বিশ্বাস করি, কারণ আমি শিল্পীর ঘরণী, শিল্পীরা খুব ভালো মনের মানুষ হন। মানে আজকাল যে অপরাধ প্রবণ মানে প্রবণতা বেড়েছে, আমার মনে হয় যদি এই শিল্প কাজের সাথে যুক্ত থাকে তাহলে মনে হয় সেই অপরাধ প্রবণতা অনেকটা কমে যাবে এবং সৃষ্টিশীল কাজে ব্যস্ত থাকবে। আমার মনে হয় একটা সুন্দর সমাজে যদি স্বপ্ন দেখি, আমার মনে হয় ঈশ্বর যেমন আমাদের মতন ভাস্কর্য বা চিত্র অর্থাৎ প্রকৃতি এত সুন্দর মানে তৈরি করেছে, সেই তাদের সৃষ্ট যে চিত্র বা ভাস্কর্য তাদেরকে যদি আমরা একটু সুন্দর করে রক্ষা করি এবং তাদের মনের কষ্টটা, মনের ইচ্ছাটা বুঝি, আমার মনে হয় খুব সুন্দর সুন্দর শিল্পী বেরোবেন। মানে শেষ কথা আমি বলবো, একজন ভালো মানুষ হবে এবং একজন সুনাগরিক হবে, যেখান থেকে আমরা সবাই সবারকেই আমরা উপকার করতে পারবো বা উপকৃত হব।
ছবি একটা নান্দনিক, মানে আমাদের মধ্যে নান্দনিক, মানে শিশু থেকে আরম্ভ করে মানে আট থেকে আশি ছবির একটা নান্দনিক ব্যাপার। ছবির মধ্যে একটা রিলিফ কাজ করে আমাদের মধ্যে। সারাদিনের পর যদি আমরা একটা ছবি আঁকি বা মানে কিছু করার পর একটা যদি কিছু করি বা আঁকি, এটা মনের একটা শান্তি আলাদা, ঠিক আছে? এই শান্তি শুধু ছবিতেই পাওয়া যায়। কেউ গান করে, কেউ নাচ করে, কেউ আবৃত্তি করে, যে যার যে যার একটা নিজস্ব ব্যক্তিত্ব থাকে সবার মধ্যে। আমাদের বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কিছু বছর ধরে এইগুলো আমরা করে চলেছি। আমি, বাবলু, আলা যারা আমাদের বোর্ডের আছে, ঠিক আছে, আমরা চাই এটা আরও প্রচার হোক পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরে। আমাদের আজ আজকের শিল্পীরা সব আসছে, তাদের ছাত্রছাত্রীরা আসছে। আমার একটাই বক্তব্য, গার্জেনদের একটাই বক্তব্য আমার, যে বাচ্চাদের যেন তারা বোঝে, শিশুদের বুঝলেই তারা পরবর্তীকালে বড় হয়ে কিছু করতে পারবে। শিশুরাই আমাদের পৃথিবী গড়তে পারে নতুন করে। কারণ আমরা এক শিশুদের ওপর সব কিছু চাপিয়ে দিলে হবে না, আমাদের দেখতে হবে সেই শিশুটা কাজ কী করতে চাইছে, পেন নিয়ে খেলছে না রং নিয়ে খেলছে না গান করতে ভালোবাসছে না নাচ করতে ভালোবাসছে। আমরা যদি এইগুলো দেখি বা গার্জেনরা যদি এইগুলো দেখে, বাবা মা ভালো করে লক্ষ্য করে, তাহলে সেই শিশুটা একদিন বড় হয়ে প্রকৃতির বুকে কিছু একটা করে দেখাতে পারবে। কিন্তু আমরা যদি তাকে না বুঝি, সে কোনো দিন উঠে দাঁড়াতে পারবে না। এটাই আমার বক্তব্য। ছবি আঁকা একটা সত্যি মানে খুব মানে রিলিফ রিলিফ।